يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব বিদআতের হাকিকত, তার প্রকারভেদ এবং তার হুকুম নিয়ে। বিদআতের আবিধানিক অর্থ হলো এমন প্রত্যেক নতুন কাজ যার পূর্বে কোনো দৃষ্টান্ত নেই। উদাহরণস্বরূপ বলা যায় যে আবদাআতাল কওলা, তুমি নতুন কথা বলেছ, অথবা আবদাআতাল ফি'লা, তুমি নতুন বা অভিনব কাজ করেছ। আল্লাহ তাআলার বাণী বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের উদ্ভাবক, সূরা বাকারা। অন্য আয়াতে বলা হয়েছে কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, হে নবী আপনি বলুন আমি নতুন কোন রসুল নই। আরো একটি আবিধানিক অর্থ রয়েছে, সেটা হলো আল কালালু, অর্থাৎ ক্লান্ত হয়ে থেমে যাওয়া, বা আল ইনকিতাউ, বিচ্ছিন্ন হওয়া। যেমন বলা হয় আবদাআতিন নাকাতু, উষ্টিটি বিদআত করেছে, অর্থাৎ ক্লান্তি বা পা কুড়া হওয়ার কারণে চলতে অক্ষম হয়ে থেমে গেছে। এটি এমনভাবে বলা হয় যেন সে পূর্বে চলার অভ্যাস থেকে বিচ্যুতি ঘটেছে এবং নতুন অবস্থায় প্রবেশ করেছে। এ অর্থে একটি hadith এসেছে, আতাহু রাজুলুন ফাকালা ইন্নী উবদিআ বি ফাহমিলনি। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল যে আমার বাহন ক্লান্ত হয়ে থেমে গেছে, আপনি আমাকে একটি বাহন দিন। hadith টি সহিহুল বুখারীর। এখন আমরা আলোচনা করব বিদআতের ইসতিলাহি বা পারিভাষিক সংজ্ঞা নিয়ে। বিদআতের বিষয়ে বিভিন্ন সংজ্ঞা পাওয়া যায়, তবে সবচেয়ে সংক্ষিপ্ত ও সারগর্ভ সংজ্ঞা হলো হিয়া তরিকাতুন ফিদ্দীনি মুখতারিআতুন তুদাহি শরীআতা ইয়াকসুদু বিসুলুকি আলাইহা মা ইয়াকসুদু বিত্তরিকাতি শরিয়া। বিদআত হলো দ্বীনের সাদৃশ্য এমন একটি নতুন পদ্ধতি যার উপর আমল করার মাধ্যমে ওই সওয়াব আশা করা হয় যা শরীয়তের কোনো বিধান মানার মাধ্যমে আশা করা হয়। এটি শাতিবী রহমতুল্লাহ আলাই এর বর্ণনার ভিত্তিতে দেওয়া সংজ্ঞা, যা বেদাতের সকল মূলনীতিকে অন্তর্ভুক্ত করে। এখন আমরা আপনাদের সামনে মুহাদ্দিসগণের এই বিদআত সম্পৃক্ত যে সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞাগুলো আপনাদের সামনে পেশ করব, যার মাধ্যমে বিদআতের পারিভাষিক সংজ্ঞাটা আরো সুস্পষ্ট হবে ইনশাআল্লাহ। এক নম্বর সংজ্ঞা, ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, শরীয়তের পরিভাষায় বিদআত হলো হিয়া ইহদাসু মা লাম ইয়াকুন ফি আহদির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যা ছিল না এমন নতুন কিছু উদ্ভাবন করা। দুই নম্বর সংজ্ঞা, হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এর সংজ্ঞা, তিনি বলেন মা উহদিসা ওয়া লাইসা লাহু আসলুন ফিশ শারঈ, বিদআত বলতে বোঝায় এমন নতুন কিছুকে যার শরীয়তে কোনো ভিত্তি নেই।
3 নম্বর সংজ্ঞা ইমাম আইনি রহমতুল্লাহি আলাইহি এর সংজ্ঞা, তিনি বলেন, মা উহদিসা ওয়া লাইসা লাহু আসলুন ফিশ শারঈ ওয়া সুম্মিয়া ফি উরফিশ শারঈ বিদআতুন ওয়া মা কানা লাহু আসলুন ইয়াদুল্লু আলাইহি আশ-শার'ু ফালাইসা বিবিদআতিন। বিদআত বলতে বোঝায় এমন নতুন কিছুকে যার কোনো শরীয়ী ভিত্তি নেই, তবে যার শরীয়ত সম্মত কোনো ভিত্তি রয়েছে তা বিদআত নয়। 4 নম্বর সংজ্ঞা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি এর সংজ্ঞা, তিনি বলেন, মা উহদিসা মিম্মা লা আসলা লাহু ফিশ শরীআতি ইয়াদুল্লু আলাইহি। বিদআত হলো এমন একটি নতুন উদ্ভাবন যার শরীয়তের মধ্যে কোনো ভিত্তি নেই, সেটাই হলো বিদআত। সারসংক্ষেপে বলা যায় বা সংক্ষিপ্তভাবে বলা যায়, আন্নাল বিদআতা হিয়া কুল্লু তরিকাতিন ফিদ-দীনি মুখতারিআতুন লাম ইয়াসবুত জাওয়াজুহা বিআহাদিন মিন আদিল্লাতিল আরবাআতি ওয়া ইয়াকসুদু বিস-সুলুকি আলাইহা মা ইয়াকসুদু বিত-তরিকাতি শরিয়াতি। বিদআত হলো এমন একটি নতুন পথ যার কোরআন, সুন্নাহ, ইজমা বা কিয়াস এই চারটি শরীয়ী দলিল থেকে কোনো দলিল দ্বারা প্রমাণিত নয় এবং দ্বীনের সাদৃশ্য এমন একটি নতুন পদ্ধতি যার উপর আমল করার মাধ্যমে ওই সওয়াব আশা করা হয় যা শরীয়তের অন্য কোনো বিধান মানার মাধ্যমে আশা করা হয়, সেটাই বিদআত। এখন আমরা আলোচনা করব বিদআতের প্রকার নিয়ে। বিদআতের প্রকারভেদ। বিদআত প্রথমত দুই প্রকার। প্রথমত আবিধানিক বিদআত, দ্বিতীয়ত ইসতিলাহি বিদআত। আর আবিধানিক বিদআত আবার পাঁচ প্রকার। নাম্বার 1, বিদআতুন ওয়াজিবাতুন, ফরজ বা আবশ্যকীয় বিদআত, যেমন নাহু সরফ শেখা, যার দ্বারা আল্লাহ ও তার রসুলের কালাম বোঝা যায়। এটি একটি ওয়াজিব বিদআত, কারণ শরীয়ত রক্ষা করা ফরজ, আর নাহু সরফ জানা ছাড়া শরীয়ত রক্ষা করা সম্ভব নয়, আর যে বিষয় ছাড়া ফরজ পালন করা সম্ভব নয় সেটাও ফরজ। তদ্রূপ কোরআন সুন্নাহ দুর্বোধ্য যে শব্দগুলো রয়েছে সেগুলো মুখস্থ করা, উসুলুল ফিকহ তাদবিন করা এবং আল জারহু ওয়াত তা'দিল নিয়ে আলোচনা করা, যাতে সহিহ ও জাল hadith আলাদা করা যায় বা আলাদা করে চেনা যায়, এসব বিষয়ও ফরজ পর্যায়ের বিদআতের অন্তর্ভুক্ত। আবিধানিকভাবে বিদআতের দ্বিতীয় প্রকার হলো বিদআতুন মুহাররামাতুন, হারাম বিদআত, যেমন কাদরিয়া, জাবরিয়া, মুরজিয়া ও মুজাসসিমা ফেরকাদের বিদআত। এদের আকীদা ও মতবাদ এবং এই বাতিল ফেরকাগুলোর খণ্ডন করা বিদআতে ওয়াজিবার অন্তর্ভুক্ত।
নাম্বার 3, মুস্তাহাব বিদআত অর্থাৎ বিদআতে মানদুবা। যেমন মাদ্রাসা প্রতিষ্ঠা করা, রাস্তা ও সেতু নির্মাণ করা, বিভিন্ন খেদমত ও সমাজসেবামূলক কাজ করা এবং যা প্রথম যুগে ছিল না কিন্তু এখন দরকারি হয়ে উঠেছে, তেমনিভাবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ পড়া, এটিও একটি মুস্তাহাব বিদআত। আবিধানিকভাবে চতুর্থ প্রকার বিদআত হলো বিদআতুন মাকরুহাতুন, অর্থাৎ মাকরুহ বিদআত। যেমন মসজিদে সৌন্দর্য চর্চায় বাড়াবাড়ি করা এবং সেটাকে সুসজ্জিত করা এবং মুসহাফ অর্থাৎ কুরআন শরীফের সৌন্দর্য চর্চায় অতিরঞ্জন করা। 5 নম্বর বিদআত মুবাহ, আই বিদআতুন মুবাহাতুন। এর উদাহরণ হলো ফজর ও আসরের পর মুসাফাহা করা, যা মূল শরীয়তে বা শরীয়তের মূলে ছিল না কিন্তু তা সাধারণ রীতির পর্যায়ে পড়ে যায় এবং এতে শরীয়ী কোনো নিষেধও নেই, এই জন্য এটি মুবাহ পর্যায়ের বিদআত। এখন আমরা আলোচনা করব পরিভাষাগত বিদআতের প্রকার নিয়ে। পরিভাষাগত বিদআত প্রধানত দুই প্রকার। নাম্বার 1, আল বিদআতুল আমালিয়া অর্থাৎ আমলি বিদআত, অর্থাৎ এমন কোন আমল করা যার কোনো শরীয়তে ভিত্তি নেই, শরীয়তে এই আমলের কোনো কি নাই, ভিত্তি নেই, এ ধরনের কোনো বিদআত করা। এ ধরনের বিদআতের ক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ নেই, সে ফাসেক এবং তার রেওয়ায়াত গ্রহণযোগ্য নয়। যেমন যারা প্রকাশ্যে গুনাহ করে তাদের রেওয়ায়াত গ্রহণযোগ্য নয়। প্রকাশ্যে গুনাহ যেমন মদ পান করা, ব্যভিচার করা বা জামাতে সালাত আদায় না করা, দাড়ি মুন্ডানো, সাদা দাড়ি কালো করা ইত্যাদি, এদের সাক্ষ্য যেমন গ্রহণযোগ্য নয়, তেমনিভাবে বিদআতি ব্যক্তির রেওয়ায়াত ও গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আমলি বিদআতি যে রয়েছে তার রেওয়ায়াতও গ্রহণযোগ্য হবে না, কারণ যেভাবে স্পষ্ট গুনাহ করার মাধ্যমে সে ফাসেক হয়, তেমনিভাবে আল বিদআতু সাইয়্যা আমলকারীও ফাসেক হয়ে যায়। বরং এমন ব্যক্তির ফিস্ক আকীদাগত ফিস্কের চেয়ে আরো বেশি কঠিন এবং খারাপ। কারণ কেউ গুনার কাজ করলো কিন্তু সে গুনার কাজ জেনেই করলো, তার তুলনামূলক কম খারাপ, কিন্তু বিদআতকে ভালো মনে করে করার কারণে এটি আরো মারাত্মক পর্যায়ের গুনাহ। বিদআতের দ্বিতীয় প্রকার হলো আল বিদআতুল ই'তিকাদিয়া, অর্থাৎ আকীদাগত বিদআত। এটিও আবার দুই ভাগে বিভক্ত। প্রথম প্রকার, যে বিদআত কুফরির দিকে নিয়ে যায়, কুফরির দিকে পৌঁছে দেয়, যেমন এমন আকীদা পোষণ করা যা জরুরিয়াতুদ্দিন অর্থাৎ ইসলামের মৌলিক বিষয়কে অস্বীকার করে। যেমন কিছু খারেজি ও রাফিজি সম্প্রদায় তাদের নারীদের সাথে বিবাহ করা, তাদের জবাইকৃত পশু খাওয়া বা সাধারণ মুসলমানদের মতো তাদের সাথে লেনদেন করাও বৈধ নয়।
যে বিদআত কুফরির দিকে পৌঁছে দেয় সেই বিদআতকারীর বর্ণনা গ্রহণযোগ্য হবে কি হবে না তা নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে মতভেদ রয়েছে। প্রথম মত জমহুর আলেমদের মত, তাদের নিকট তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় মত, কেউ কেউ বলেছেন তার বর্ণনা বা তাদের বর্ণনা সর্ব অবস্থায় গ্রহণযোগ্য। তৃতীয় অভিমত, যদি সে নিজের মতবাদের পক্ষে মিথ্যা বলাকে হালাল মনে না করে তাহলে তার বর্ণনা গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য। কিন্তু তাহকিক হলো প্রত্যেক বিদআতি যার কুফরি আকীদা রয়েছে তাদের সবার বর্ণনা বাতিলযোগ্য নয়, আবার সবার বর্ণনা গ্রহণযোগ্য নয়। কারণ প্রতিটি ফেরকা তাদের বিপরীত বা বিরোধীদেরকে বেদাতি বলে, কেউ কেউ আবার কুফরিও ফতোয়া দেয়। যদি এটাকে সাধারণ নীতিতে পরিণত করা হয় তাহলে সব ফেরকাকে কুফরি সাব্যস্ত করতে হবে, যা গ্রহণযোগ্য নয়। সুতরাং নির্ভরযোগ্য মত হলো কেবল তাদের রেওয়ায়তেই বাতিল হবে যে শরীয়তের কোনো মৌলিক ও সর্বসম্মত বিষয়ের অস্বীকারী বা তার বিপরীত আকীদা পোষণকারী। কিন্তু যে ব্যক্তি এমন নয়, তার hadith বর্ণনা করার ক্ষেত্রে সচেতনতা ও পরহেজগারিতা ও তাকওয়া আছে কিনা এই বিষয়টি লক্ষ্য করতে হবে। যদি তার মধ্যে এই বিষয়গুলো থাকে তাহলে তার hadith গ্রহণ করতে কোনো সমস্যা নেই। কেউ কেউ বলেন যদি সে মিথ্যা বলা হারাম মনে করে তাহলে তার রেওয়ায়াত গ্রহণযোগ্য। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় প্রকার নিয়ে। দ্বিতীয় প্রকার হলো আল বিদআতুল্লাতী লাইসাত বিমুকাফফারাতিন, ওই বিদআত যা কুফরির পর্যায়ে নয়, এমন বিদআত যার কারণে কাফের হয় না। এ ধরনের বিদআত দ্বারা কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করা লাজেম আসে না, কিংবা আল্লাহ তাআলার কালামকে অস্বীকার করা আবশ্যক হয় না, এ ধরনের বিদআত। যেমন বনু মারওয়ানের কিছু বিদআত যেগুলোর ব্যাপারে সাহাবায়ে কেরামগণ তাদের উপর আপত্তি করেছেন এবং তারা তাদের সম্মতি প্রকাশ করেননি, তবে এসব কারণে তাদেরকে কাফেরও মনে করেননি কিংবা তাদের বায়াত থেকে সরেও যাননি। তাদের সেই বেদাতগুলো হলো নামাজ দেরি করে সময়ের শেষ অংশে আদায় করা, ঈদের নামাজের আগে খুতবা দেওয়া, জুমার খুতবা ও অন্যান্য স্থানে বসে খুতবা দেওয়া, বড় বড় সাহাবায়ে কেরামগণকে মিম্বরে গালি দেওয়া ইত্যাদি। এসব কাজ তারা শরীয়ত সম্মত বিশ্বাস থেকে করেননি, বরং কোনো ভুল তাআবিল বা নফসানিয়ত অথবা দুনিয়াবি কোনো স্বার্থের কারণে এসব তারা করেছেন।
তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে, এসব কাজ তারা শরীয়তের অংশ মনে করেননি, বরং কিছু তাওয়িল বা নফসের খাহেশাত অথবা দুনিয়ার উদ্দেশ্যে তারা করেছিলেন। যেই বিদআত কুফরের দিকে নিয়ে যায় না, এরকম বিদআতি ব্যক্তির বর্ণনা গ্রহণযোগ্য হবে কি হবে না, তাদেরটাকে কবুল করা হবে না রদ করা হবে, এই বিষয়ে উলামা একরামের ইখতিলাফ রয়েছে। প্রথম মত, তাদের বর্ণনা সম্পূর্ণভাবে রদ করা হবে, কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। এই মত অবলম্বন করেছেন ইমাম মালিক রহমতুল্লাহি আলাই এবং তার অনুসারীরা, কাজী আবু বকর আল বাকিল্লানি রাহিমাহুল্লাহ এবং তার অনুসারীরা, এবং ইমাম আমদি এই মতকে জমহুরের মত বলে বর্ণনা করেছেন। ইবনে হাজার এই মতকে জোর দিয়ে বলেছেন, কারণ সে একজন ফাসেক ও মুতাআউয়িল, এগুলো করেছে ভুল ব্যাখ্যার কারণে, যদিও সে মুআনিদ বা অস্বীকারী নয়। যেমন ভুল তাউইলকারী কাফের এবং মুআনিদ বা অস্বীকারীকে সমান ধরা হয়েছে, তেমনি ভুল তাউইলকারী ফাসেক এবং মুআনিদ বা অস্বীকারী ফাসেককেও সমান ধরা হয়েছে, চাই সেটা আমলগত হোক অথবা আকীদাগতভাবে হোক। তবে ইবনু সালাহ, ইবনে হাজার এবং অন্যান্যরা এই মতের বিরোধিতা করেছেন, কারণ এটি মুহাদ্দিসদের সাধারণ যে রীতিনীতি রয়েছে, hadith গ্রহণের যে মৌলিক নীতি রয়েছে সেটার বিপরীত। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি শরহুন নুখবার মধ্যে বলেন, তাদের রেওয়ায়েতকে পরিপূর্ণভাবে রদ করা এই যে মত যেটা রয়েছে সেটা অত্যন্ত দুর্বল মত। যারা এই মত পোষণ করেন তারা যুক্তি দেন যে বেদাতি থেকে বর্ণনা করলে তার নাম যশ ছড়িয়ে পড়বে, তার মান মর্যাদা বৃদ্ধি পাবে। যদি বিষয়টি এমনই হয় তাহলে তো যে hadith বিদআতি ছাড়া অন্য কারো থেকে পাওয়া যায়, আবার সেটি বিদআতি বর্ণনা করে, তাহলে তো তার থেকেও hadith অর্থাৎ এই hadith ও গ্রহণ করা উচিত হবে না। ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেন, এই মতটি খুবই দুর্বল এবং মুহাদ্দিসগণের সাধারণ যে রীতি রয়েছে তার বিপরীত, কারণ তাদের কিতাবসমূহে বেদাতিদের বর্ণনা ভরপুর। যদি তারা নিজেদের মতবাদ প্রচারকারী না হয়, এই মতটি খুবই দুর্বল এবং মুহাদ্দিসগণের সাধারণ যে রীতি রয়েছে তার বিপরীত, কারণ তাদের কিতাবসমূহে বিদআতীদের বর্ণনায় ভরপুর। যদি সেই বিদআতি নিজের মতবাদ অর্থাৎ নিজের মতবাদের দিকে দায়ী না হয়। এমনকি সহিহ বুখারী ও মুসলিমেও তাদের hadith অনেক পাওয়া যায়, অনেক hadith পাওয়া যায় তাদের কিতাবে। সেটা অনেক ক্ষেত্রে শাহেদ হিসেবে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে আসল হিসেবে পাওয়া যায়। দ্বিতীয় মত হলো, বিদআতি থেকে বর্ণনা পূর্ণরূপে গ্রহণযোগ্য কোনো ধরনের শর্ত ছাড়া।
তৃতীয় মত হলো, যদি বিদআতি ব্যক্তি মিথ্যা বলাকে হালাল মনে করে তার মতবাদের সমর্থনে, তাহলে তার বর্ণনা রদ করা হবে। এই মতটি ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত। তিনি কিতাবুল উমে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে খাত্তাবিয়া অর্থাৎ তারা হলেন রাফিজিদের একটি দল, তারা তাদের মতবাদের সমর্থনে মিথ্যা সাক্ষ্য দেওয়াকে বৈধ মনে করত এবং তাদের মাযহাবের পক্ষে মিথ্যা বলাকে হালাল মনে করত। তারা ছাড়া অন্য সব বিদআতীদের সাক্ষ্য ও hadith বর্ণনা গ্রহণযোগ্য। ফুকাহে আহনাফ কিতাবুশ শাহাদাতে এই কথাই বলেছেন। আহলুল হাওয়াদের সাক্ষ্য গ্রহণ করা হবে, তবে খাত্তাবিয়াদের বর্ণনা গ্রহণ করা হবে না। এই মতামত খতিবে বাগদাদি রহমতুল্লাহি আলাই আল কিফায়া কিতাবে উল্লেখ করেছেন এবং ইবনু আবি লাইলা, সুফিয়ান সাউরি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইও এই মত পোষণ করেছেন। হাকিম নাইসাবুর রহমতুল্লাহি আলাই এটিকে অধিকাংশ মুহাদ্দিসগণের অভিমত বলে উল্লেখ করেছেন। আর ইমাম রাজি আল মাহসুল কিতাবে বলেছেন এটিই সঠিক অভিমত এবং ইবনু দাকিকুল ঈদ রাহিমাহুল্লাহ ও অন্যান্য আলেমগণ এই মতকে তারজিহ দিয়েছেন। এই মতের দলিল হিসেবে শেখ আব্দুল হাই আল লাকনাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, যে বিদআতি ব্যক্তি মিথ্যা বলাকে হালাল মনে করে না, সে ফাসিক হলেও তার ফিস্ক আকীদাগত এবং তাউইলের কারণে তার দিনদারি যা তাকে মিথ্যা ও বড় গুনাহ থেকে বিরত রাখে, সে আমলি ফাসিকের মতো নয় যে ব্যক্তি গুনাহকে গুনাহ মনে করে করে। চতুর্থ মত হলো, যদি তার বর্ণনা করা hadith বা বক্তব্যে তার বিদআতের খণ্ডন থাকে তাহলে নিঃসন্দেহ গ্রহণযোগ্য হবে, কারণ তখন মিথ্যা বলার কোনো সম্ভাবনা থাকে না। এখন আমরা আলোচনা করব অন্য দৃষ্টিকোণ থেকে বিদআতের প্রকারভেদ। অন্য দৃষ্টিকোণ থেকে বিদআতের প্রকার হলো বিদআতে সুগরা এবং বিদআতে কুবরা। কোনো ব্যক্তির hadith তখনই গ্রহণযোগ্য হবে যদি তার বিদআত সুগরা পর্যায়ের হয়, আর যদি তার বিদআত বড় অর্থাৎ বিদআতে কুবরার হয় তাহলে তার hadith গ্রহণযোগ্য হবে না। বিদআতে সুগরার উদাহরণ, যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর শ্রেষ্ঠ মনে করে বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর প্রাধান্য দিয়ে থাকে, অথবা মনে করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং তার সকল যুদ্ধে এবং মত পার্থক্যে তিনিই সঠিক ছিলেন, এই ধরনের ধারণাকে মুতাকাদ্দিমিনের দৃষ্টিতে ছোট বিদআত বা বিদআতে সুগরা ধরা হয় এবং তাদেরকে তাশাইয়্যু অর্থাৎ শিয়া হওয়ার দিকে নিসবত করে থাকেন। এটা হলো মুতাকাদ্দিমিনদের দৃষ্টিতে। তাদের মধ্যে অনেকেই ছিলেন কুফার মুহাদ্দিসগণ এবং তাদের থেকে hadith গ্রহণ করা হতো, অর্থাৎ বিদআতে সুগরার ক্ষেত্রে তাদের hadith গ্রহণ করা হতো।
কিন্তু যদি কেউ হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর থেকে মুক্ত থাকার দাবি করে এবং তাদের সহ অন্যান্য সাহাবা একরামদেরকে গালিগালাজ করে অথবা অধিকাংশ সাহাবীকে কাফের মনে করে, তাহলে তার hadith গ্রহণযোগ্য নয়, কারণ এটি বড় বিদআত অর্থাৎ বিদআতে কুবরা। এবং মুতাআখিরিন উলামা একরামগণ তাদেরকে তাশাইয়্যু অর্থাৎ শিয়া হওয়ার দিকে নিসবত করেছেন। আরেকটি প্রসিদ্ধ মত হলো, বিদআতি যদি নিজ বিদআত প্রচার না করে তাহলে তার hadith গ্রহণযোগ্য, আর যদি সে দায়ী হয়, নিজ বিদআত প্রচার করে, তবে তার hadith রদ করা হবে। কারণ যে ব্যক্তি বিদআত প্রচার করে সে ইচ্ছা করে hadith কে বিকৃতি করতে পারে এবং নিজের মতবাদ অনুযায়ী তা ঘষে মেজে সাজিয়ে উপস্থাপন করতে পারে। এই মতটি সর্বাধিক গ্রহণযোগ্য ও ভারসাম্যপূর্ণ হিসেবে বিবেচিত করা হয়। ইমাম ইবনু সালাহ ও ইমাম ইবনে হাজার ও অনেকেই এই মতকে অগ্রাধিকার দিয়েছেন। ইবনে হিব্বান বলেন, এই বিষয়ে আহলুন নকদের এজমা রয়েছে, তবে এই দাবিতে কিছুটা সন্দেহের অবকাশ রয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এর কিছু অনুসারীরা বলেন, যদি বিদআতি দাওয়াতদাতা না হয় অর্থাৎ দায়ী না হয় তাহলে তার hadith গ্রহণে মতভেদ আছে, তবে যদি সে দাওয়াতদাতা হয় তাহলে তার hadith গ্রহণযোগ্য নয়, এই বিষয়ে কোনো দ্বিমত বা মতভেদ নেই। ইবনু সালাহ বলেন, এই তৃতীয় মতটি সবচেয়ে ভারসাম্যপূর্ণ ও গ্রহণযোগ্য। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই মতের মধ্যে আরো বিশ্লেষণ রয়েছে। কেউ কেউ বলেন, দাওয়াতদাতা না হলেও যদি তার hadith এ বিদআতের প্রশংসা থাকে তাহলে তার hadith গ্রহণযোগ্য নয়, আর যদি না থাকে অর্থাৎ বিদআতের প্রশংসা না থাকে তাহলে কবুল হবে, গ্রহণযোগ্য হবে। আবার কেউ কেউ বলেন, যদি দাওয়াতদাতার বর্ণনায় তার বিদআতের খণ্ডন থাকে তাহলে গ্রহণযোগ্য হবে। আবুল ফাতা আল কুশাইরি বলেন, যদি কোনো বিদআতির বর্ণিত hadith এ তার বিদআতের কোনো সম্পর্ক না থাকে এবং সেই hadith অন্য কারো থেকে পাওয়া যায় তাহলে তার hadith গ্রহণ করা হবে না। কিন্তু যদি সেই hadith শুধু তার কাছেই পাওয়া যায় এবং সে সত্যবাদী, ধার্মিক এবং সাকা হয়, তাহলে বিদআত দমনের চাইতে, বিদআত দূর করার চাইতে সুন্নাহ প্রচারের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে। কেউ কেউ আবার বলেন, বিদআতের এমন বর্ণনা গ্রহণযোগ্য নয় যাতে তাদের মতবাদ ও বিদআতের সমর্থন রয়েছে, কিন্তু তারা যদি সত্যবাদী ও পরহেজগার হন তাহলে সাধারণভাবে hadith গ্রহণযোগ্য হবে।
আহমদ শাকির রাহিমাহুল্লাহ বলেন, এই সকল মতামত কেবল তাত্ত্বিক। মূল কথা হচ্ছে রাবি কতটুকু সত্যবাদী, আমানতদার এবং তার দ্বীনের উপর কতটুকু আস্থা রাখা যায়, এটা সেই ব্যক্তি বলতে পারে যে পর্যবেক্ষণ করে। সে বুঝতে পারে অনেক বিদআতি সাকা, বিশ্বাসযোগ্য বা সাকা মনে করা হয়, যদিও তারা নিজ নিজ মতের পক্ষে hadith বর্ণনা করে। আবার অনেকের বর্ণনার উপর কোনো ধরনের আস্থা রাখা যায় না, নির্ভর করা যায় না। হাফেজ যাহাবী রহমতুল্লাহ আলাই মিজান কিতাবের মধ্যে বলেন, আবান ইবনু তাগলিব একজন কঠোর শিয়া ছিলেন, তবে তিনি সদুক ও সত্যবাদী ছিলেন। আমরা তার সত্যবাদিতাকে গ্রহণ করব এবং তার বিদআতকে তার উপর ছেড়ে দিব। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই থেকে তার ব্যাপারে তাওসিক পাওয়া যায়। হাফেজ ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই এর বক্তব্যের মতো আবু ইসহাক ইব্রাহিম ইবনে ইয়াকুব আল জাওজানি তিনি তার আল জারহু ওয়া তাদিল এর কিতাবের ভূমিকায় উল্লেখ করেছেন, যা সাখাবী রহমতুল্লাহি আলাই ফাতহুল মুগিসে উল্লেখ করেছেন। তাদের মধ্যে কেউ কেউ আছে যারা হক থেকে বিচ্যুত, অর্থাৎ বিদআতীদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হক থেকে বিচ্যুত, কিন্তু তারা সুদুকুল লাহজা অর্থাৎ সত্যবাদী, তাদের hadith মানুষের মধ্যে প্রচলিত, তবে তারা বিদআতের কারণে লাঞ্ছিত, কিন্তু তারা রেওয়ায়েতের ক্ষেত্রে আমানতদার। এদের ব্যাপারে একমাত্র পদ্ধতি হলো তাদের কাছ থেকে সেই hadithগুলো গ্রহণ করা যা মশহুর তবে মুনকার না, এসব hadith গ্রহণ করা যতক্ষণ না তাদের বিদআতকে শক্তিশালী করার কোনো উপাদান না পাওয়া যায়। কারণ যখন তাদের বিদআতকে শক্তিশালী করার কোনো উপাদান পাওয়া যায় তখন তিনি ওই hadith এর ক্ষেত্রে সন্দেহের পাত্র হয়ে যাবেন। কিন্তু জাওজাজানি রহমতুল্লাহি আলাই শিয়াপন্থী রাবিদের সমালোচনায় খুব আগ্রহী ছিলেন, মনে হয় তাদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন, এই সমস্ত মতামত উল্লেখ করেছেন। অথচ কুফার অনেক শায়েখকে তাশাইয়ুর দিকে সংযুক্ত করা হলেও তারা ছিলেন মহৎ ব্যক্তি, মহান ব্যক্তি, কিবার পর্যায়ের ব্যক্তি, এবং তাদেরকে আহলুস সুন্নাহর ইমামগণ সর্বসম্মতভাবে সাকা বলেছেন। তাই জাওজাজানি রহমতুল্লাহি আলাইহি যখন দেখলেন এদের মতো ব্যক্তিদের সরাসরি সমালোচনা করা কোনো সুযোগ নেই, তখন তিনি তাদের রেওয়ায়েতের মাধ্যম, তখন তিনি রেওয়ায়েতকে কেন্দ্র করে কৌশল অবলম্বন করলেন। যেমন আহলু বায়াতের যে ফজিলতপূর্ণ যে hadithগুলো রয়েছে সেগুলোকে কেন্দ্র করে তাদের সমালোচনা করেছেন। আহমদ শাকির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম যাহাবী যা বলেছেন ইবনে হাজারের কথাগুলোর সঙ্গে যুক্ত হলে এটি হবে আসল তাহকিক এবং রেওয়ায়েতের নীতিমালার সাথে পরিপূর্ণ সামঞ্জস্যপূর্ণ। এই ছিল বিদআত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এবং hadith এর বিশেষ কতক পরিভাষার উপর যে আমরা একটা সিরিজ শুরু করেছিলাম এটার শেষ দর্স।
সামনের কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে বা অন্য কোনো কিতাব নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.